ঋণের বোঝায় বাড়ছে আত্মহত্যা, ঋণগ্রস্তরা হচ্ছেন হয়রানির শিকার। পরিবারের সদস্যদের হত্যার পর নিজে আত্মহত্যা করেন। চড়া সুদ ও কিস্তির চাপে সর্বস্বান্ত অনেকে। সুদের টাকার জন্য লাশ দাফনে বাধা। চুয়াডাঙ্গার দামুড়হুদায় সুদের টাকা পরিশোধ দাবিতে লাশ দাফনে বাধা দেওয়ার অভিযোগে উঠেছে। রবিবার দামুড়হুদা উপজেলার সিংলা গ্রামে এ ঘটনা ঘটে। সুদের টাকা পরিশোধের পর লাশ দাফন করা হয়েছে বলে জানিয়েছে এলাকাবাসী। ঋণের বোঝা সামলাতে না পারে ঋণগ্রস্ত মানুষের আত্মহত্যা করার ঘটনা দিন দিন বাড়ছে। কিছু ক্ষেত্রে ঋণগ্রস্ত ব্যক্তি নিজে আত্মহত্যা করছেন, কেউ আবার তার পরিবারকে হয়রানির হাত থেকে রক্ষার জন্য হত্যা করে নিজেও আত্মহত্যা করছেন। নিম্ন আয়ের মানুষ বিপদে। ঢাকার মগবাজারের এক গলিতে দুপুরের রোদে বাজারের ব্যাগ নিয়ে বসেছিলেন রিকশা চালক সাইদুল ইসলাম। 3 দিন ধরে তিনি টিসিবির ট্রাক খুঁজে ফিরছেন, কিন্তু পাচ্ছেন না। আগে লাইনে দাঁড়ালো অন্তত 2 লিটার তেল, ডাল আর চিনি পাওয়া যেত। এখন বাজারে গেলে দাম শুনে রিকশা ঠেলতে মন চায় না, বললেন তিনি। শুধু সাইদুল নন, তেজগাঁয়ের গার্মেন্টস কর্মী রুবিনা আক্তার একই সংকটে। টিসিবির ট্রাক থেকে ভর্তুকি মূল্য পণ্য কিনে পরিবার চালানোর সামর্থ্য স্বস্তি মিলল বিপাকে। গাজীপুরে উদ্ধার মুন্সিগঞ্জের শ্রমিক লীগ সভাপতির লাশ। গাজায় ত্রাণ পৌঁছানোর প্রমাণ মিলছে না, শুনতে পাই শিক্ষার্থীদের উপর বোম্বিংয়ের নির্দেশ হাসিনার। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে নিহত মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী গতকাল সাক্ষী দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আল জাজিরা টেলিভিশন সাক্ষাৎকার দেওয়া এই সাক্ষী তার জবানবন্দিতে বলেন, হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার একটি ফোনালাপ শুনতে পাই। সেখানে শেখ হাসিনা জানান তিনি শিক্ষার্থীদের উপর বোম্বিং করার নির্দেশ দিয়েছেন। টেকনাফে যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার 84 নারী শিশু। কুমিল্লা বক্ষব্যাধি হাসপাতাল এখন বিধ্বস্ত ভবন। এবার ডেঙ্গুতে প্রাণ গেল মা এবং মেয়ের। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে Dhaka Mohakhali universal medical college hospital চিকিৎসাধীন অবস্থায় মা ও মেয়ের মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যায় মারা যায় প্রতিভা মণ্ডল 3। এর আগে রবিবার সকালে মারা যায় শিশুর মা জয়ন্তী মণ্ডল 33। নিউ ইয়র্কে তীব্র উত্তেজনা। প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফর ঘিরে একদিকে ক্ষোভ, অন্যদিকে অভিবাদন। দীর্ঘমেয়াদী ব্যাংক ঋণ খেলাপি। সালাউদ্দিন আহমেদ বললেন, মানুষ ট্যাক্স দেয় কিন্তু সেবা পায় না। 4 দিনের সফরে মালয়েশিয়ায় সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 14তম ইন্দো প্যাসিফিক আর্মি চিফস কনফারেন্সের ICPAC 2025-এ যোগদানের জন্য 4 দিনের সরকারি সফরে গতকাল মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন।
ডাকসু নির্বাচন 11 অনিয়মের অভিযোগ ছাত্র দলের। পেছালো রাকসু নির্বাচন, শিবিরের প্রত্যাখ্যান। এনসিপি, আম জনগণ পার্টিসহ নিবন্ধন পাচ্ছে 6 দল। কেমিক্যাল গুদামে ভয়াবহ আগুন, 4 ফায়ার কর্মী দগ্ধ। গাজীপুরের টঙ্গী বিসিক রেলগেটে সাহারা মার্কেটে একটি কেমিক্যাল গুদামে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের শিরোনাম। বিস্তারিত আপডেট।